মিউজিশিয়ানদের কাছে পৌঁছানো বা আপনি যে এসে এই দর্শকদের কাছে আজকে পৌঁছে দিচ্ছেন মিউজিশিয়ানরা কি হয়, কেমন হয়, কেমন কেমন কীভাবে কি আমরা বাজাই, ঠিক আছে, এই যে আপনি আমাদেরকে তুলে ধরলেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব মানে খুশি হলাম আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য।
সেটা কোন সালের ঘটনা?
সালটা ঠিক এই মুহূর্তে এই সময় মনে আসবে না, মানে এমনিতেও ক্যামেরার সামনে জীবনে আসি না, তো এইভাবে একটু একটুখানি ভেতরটা একটুখানি করছে আর কি। যাই হোক,
সেই যে একটা মিউজিকের যে একটা ভরাটি ব্যাপার, যেন যাত্রা হচ্ছে, মানে একটা কালো বাঁশির সুর, মাস্টারমশাই একটা কট দিলেন, সঙ্গে এতগুলো বাঁশি, যে ইনস্ট্রুমেন্টগুলো তাকে সাপোর্ট করছে, তারপরে যখন আমরা এই ইনস্ট্রুমেন্টগুলোকে ব্যবহার করছি, যে যাত্রা হচ্ছে, যাত্রার একটা মিউজিক, যাত্রার অঙ্গ হিসেবে এটা একটা মানুষের মনে সাড়া দেয়, যাত্রা হচ্ছে। কনসার্টে প্রথম একটা ঘন্টা মারা হয় যাত্রার যেমন নিয়ম অনুসারে।
দশ নম্বর দৃশ্যে একটা হয়ে উঠলো সমাজশ্রী চাকি কই, ভাবুন একবার, মানে এক থেকে দশ পর্যন্ত হয়ে গেছে তখনও পর্যন্ত কিন্তু বুঝতে পারছে না সমাজশ্রী চাকি নেই, এত বইটা জনপ্রিয় বই হয়ে গেছিল। এগারো নম্বর সিনে গিয়ে আবার একটা হয়ে উঠলো, বারো নম্বর একটা ঢেউ এলো, জোয়ারের মতন সব ভেসে গেল, সব শেষ, সব শেষ। মার দিয়ে দৌড়ানো, দিদিবাবুকে কাঁধে নিয়ে তাকে ছুট।
আর এখন তো সত্যি কথা যেটা, যাত্রায় ভালো সুরের গান পাই না, সুরকার নেই একরকম। আমি প্রদীপবাবুর সুরে, প্রদীপবাবু প্রয়াত হয়েছেন, ওনার সুরেও কাজ করেছি। স্বপন পাকড়াশি মহাশয়, উনিও প্রয়াত হয়েছেন, ওনার সুরেও কাজ করেছি। তো এখন তো সুরকারেরও অভাব।
দেখুন কেমন ট্যালেন্ট, কি প্রতিভা, যে মানুষটা কুড়ি দিন আগেই এই যন্ত্রটা হাতে নিয়েছে এবং সত্যি সুন্দর বাজাচ্ছেন। এটা আমাদের যাত্রাতেই সম্ভব।
আহা আহা আহা, কি সুন্দর, কি সুন্দর এই মুহূর্তটা আপনারা দেখলেন। এই হচ্ছে আমাদের যাত্রা শিল্পের লাইভ মিউজিক। এই যে আবাহ সঙ্গীত, এই আবাহ সঙ্গীতের কি জাদু আছে যাত্রার মধ্যে, সেটা কিন্তু আজ আমরা কয়েকটা প্রশ্ন এই দাদাদেরকে করব। এই যে আবাহ সঙ্গীতটা যখন আপনারা যাত্রায় করছেন, তখন কি কি ইনস্ট্রুমেন্ট, মানে কি কি বাদ্যযন্ত্র ব্যবহৃত হলে একটা যাত্রা পালা সম্পূর্ণরূপে আহ, গড়ে উঠবে, এইগুলো যদি একটু বলেন, কি কি যন্ত্র থাকে?
অ্যাকচুয়ালি আমরা যখন প্রথম প্রথম কাজ করেছি, মানে আজ থেকে ধরুন উনিশ বছর আগে, আমার এই চিতপুর ইন্ডাস্ট্রিতে আমার উনিশ বছর হয়ে গেল, যখন আমি এসেছিলাম তখন হয়তো এই Saxophone টা সবে হয়তো এসছে কিছু কিছু দলে, আহ, কিন্তু তৎকালীন সময় যে মিউজিক ধরুন কালো বাঁশি, আর যেটা ফ্লুট আমরা আড় বাঁশি বলি, হ্যাঁ হ্যাঁ একদম।
আচ্ছা, আড়বাসিও থাকে। আচ্ছা, আড়বাসি।
আমরা ছজন করে ম্যাক্সিমাম ছজন থেকে সাতজন মিউজিশিয়ান আমরা বসতাম। হারমোনিয়ামের জন্য একজন মাস্টারমশাই থাকতেন, একজন ইয়ামাও নিয়ে বসতেন, যেহেতু ইয়ামা এসছে পরে, ওটা থাকতো আড় বাঁশি, কালো বাঁশি।
হুম হুম হুম।
আর আমাদের যারা রিদিম প্লেয়ারের মধ্যে প্যাডও তখন এসে গেছে অলরেডি, প্যাড, থুম্মা, তবলার আমরা ভ্যারিয়েশন করি। আগে কাড়া নাগরাও আমি বাজিয়েছি।
আচ্ছা।
ঢোল কনসার্টের সময় যে ঢোল বাজানো হতো আগে, যাত্রার যেটা আদি অঙ্গ ছিল ঢোল কনসার্ট, সেই ঢোলটাও আমি এসে প্রথম কলকাতাতেও আমিও বাজিয়েছি।
আচ্ছা, আচ্ছা।
তো সেই যে একটা মিউজিকের যে একটা ভরাটি ব্যাপার, যেন যাত্রা হচ্ছে, মানে একটা কালো বাঁশির সুর, মাস্টারমশাই একটা কট দিলেন, সঙ্গে এতগুলো বাঁশি, যে ইনস্ট্রুমেন্টগুলো তাকে সাপোর্ট করছে। তারপরে যখন আমরা এই ইনস্ট্রুমেন্টগুলোকে ব্যবহার করছি, যে যাত্রা হচ্ছে, যাত্রার একটা মিউজিক, যাত্রার অঙ্গ হিসেবে এটা একটা মানুষের মনে সাড়া দেয়, যাত্রা হচ্ছে।
হুম
কনসার্টে প্রথম একটা ঘন্টা মারা হয় যাত্রার যেমন নিয়ম অনুসারে।
হুম হুম। এখানে ঘন্টাটা কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ঘন্টা আছে।
একটু ঘন্টাটা আমরা শুনবো,
তো এই ঘন্টা দিয়ে আমরা যখন সিন মিউজিক মানে কনসার্ট মিউজিক আমরা শুরু করি, তখন আমাদের মধ্যে যাত্রা যে একটা মানে আলোড়ন তৈরি করার যে একটা মনোভাব তখন আমাদের তৈরি হয়ে যায়।
একটু ঘন্টাটা দিন। আধুনিকতার ছোঁয়া যাত্রায়, এই যে আবহ সঙ্গীতেও কিন্তু আধুনিকতার ছোঁয়া লেগেছে। এটা আজ নয়, বহুদিন ধরেই লেগেছে। যুগের সঙ্গে তাল মিলিয়ে যখন আমরা যাত্রাকে জয়যাত্রার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছি, তখন কিন্তু আধুনিক ইনস্ট্রুমেন্ট মানে যন্ত্র আমরা ব্যবহার করছি। যেমন আপনার ওই অক্টোপ্যাড আছে, তেমনই আছে এই ক্যাসিও বা সিনথেসাইজার বলে এটাকে।
সিনথেসাইজার রয়েছে, হ্যাঁ।
তার সঙ্গে সঙ্গে অবশ্যই এগুলিও বিদেশি যন্ত্র।
অনেকে এখন হ্যান্ডসনিকও ব্যবহার করছে তবলা হিসেবে, ধরুন তবলা হ্যান্ডসনিক একটা ব্যবহার করছে তবলার পরিবর্তে, কিন্তু ধরুন এটার নতুনত্ব স্টাইল বর্তমান দিনের।
হ্যাঁ, এটা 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 কত বছর থেকে এই আধুনিক ইনস্ট্রুমেন্ট গুলো আমাদের যাত্রায় এলো, একটু কি মনে করে বলতে পারেন?
অ্যাকচুয়ালি হ্যাঁ, ধরুন আমরা লকডাউনের আগে পর্যন্ত এইগুলো নিয়ে কাজ করেছি, এই এই প্যাড, হ্যাঁ আমাদের দেশীয় যে সমস্ত জিনিসগুলো ছিল, কিন্তু আবার লকডাউনের পরে পরপর আসছে যেগুলো, ধরুন হ্যান্ডসনিক একটা এসছে যেটা যাত্রাতে আশা করিনি, সেই জিনিসগুলো আসছে, হয়তো ব্যান্ড টিমে ওগুলো বাজতো আমরা দেখেছি পরে, পরক্ষণে অনেক পরে, কিন্তু সেটা আবার যাত্রাতেও চলে আসছে।
মানে কোনগুলো, মানে আমাদের দেশীয়, মানে আমরা হ্যাঁ
এই অক্টোপ্যাডও তাই ব্যান্ড টিমে বাজতো, সেটা এখন যাত্রাতে চলে আসছে।
বাস্তব। এইটা কবে থেকে এসছে এই ট্রিপলটা?
এটা পুরনো, এটা পুরনো, এটা পুরনো সংস্কৃতির অঙ্গ, কেননা ট্রিপল আর ড্রাম সেট ছিল যাত্রাতে।
এটা পুরনো। আচ্ছা,
ড্রাম সেট আমাদের যেগুলো ফাংশনে বড় বড় ড্রাম সেট বাজে, সেই ড্রামসও আমরা যাত্রাতে ইউজ করেছি।
ড্রাম। আচ্ছা আচ্ছা।
তখন ওটাও বাজানো হতো, এটাও ওইটার জন্য একটা আলাদা প্লেয়ার রাখা হতো, সেও বাজাতো।
হুম হুম হুম
এবং এই ট্রিপলস থুম্বা হিসেবে আমরা এই তবলার সঙ্গে এটাও আমরা পাঞ্চিং মিউজিক হিসেবে আমরা ব্যবহার করি। এটা বহু পুরনো, এটা বহু বহু পুরনো অঙ্গ।
আচ্ছা, হুম হুম
আর এখন তো সত্যি কথা যেটা, যাত্রায় ভালো সুরের গান পাই না, সুরকার নেই একরকম।
হুম
আমি প্রদীপবাবুর সুরে, প্রদীপবাবু প্রয়াত হয়েছেন, ওনার সুরেও কাজ করেছি। স্বপন পাগড়াশি মহাশয়, উনিও প্রয়াত হয়েছেন, ওনার সুরেও কাজ করেছি। এখন আমাদের বর্তমানে সুবীর চ্যাটার্জি ভদ্রলোক আছেন, যিনি আমাদের যেহেতু দুটো সুর করেছেন, ওই দলেও সুর করছেন। পরীক্ষিত রাজ বলে এক ভদ্রলোক, সেও গান লেখেন, সুরও করেন, আমাদের দলেও এরকম দিয়েছেন। তো এখন তো সুরকারেরও অভাব, সেই সুর আমরা যে সুরকার থেকে মিউজিক ভ্যারিয়েশনের যে সুরটা, সেটাও হারিয়ে ফেলেছি, মানে সেটা নেই এখন। ওই ক্যাসেট, মানে এখন ফিল্মের যত গান, প্রতিটা সিনে কেউ ভেবে রেখেছে আমি এই গানটা গাইবো এই সিনের জন্য, সে নায়িকা হোক, নায়ক হোক, সেকেন্ড নায়ক হোক, সেকেন্ড নায়িকা হোক, তারা চুজ করে নেয় যে এই সিনের এই জায়গায় আমি ছবি ছায়াছবির থেকে এই গানটা আমি গাইবো, মানে যে কোনোভাবে গাইলেই হলো।
এটার জন্য কি আলাদা করে আপনাদেরকে রিহার্সাল করতে হয়?
হ্যাঁ, আমাদের রিহার্সাল, হ্যাঁ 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 এবার আমাদের ধরুন ওনারা চুজ করেন, করে আমাদের সঙ্গে এই রিহার্সালের শেষে ধরুন সাতটা সাড়ে সাতটা অবধি রিহার্সাল প্যাক আপ হলো, তারপরে ওনারা ওনাদের যার যা গান সেটা আমাদের এই মিউজিশিয়ান টিম নিয়ে বসে গানগুলো সেটিং করা হয়।
ওই গানটাকে শুনে তার সঙ্গে বাজাতে হয় তো?
তাতে এক ঘন্টা দেড় ঘন্টা আমরা সময় দিই, দিয়ে একটা গান তাদেরকে রেডি করাই।
অবশ্যই এই যে একটা অনুশীলন বা এই যে একটা রিহার্সালের সঙ্গে এই মানুষগুলোও প্রতিনিয়ত কিন্তু রিহার্সাল দিয়ে যায় সেই পালাটাকে আরো উন্নত করার জন্য আবহাওয়া সঙ্গীত দ্বারা। আমি এই Saxophone দাদার কাছে যাব, আপনার একটু পরিচয়টা যদি দেন।
আমার নাম ঋষিকেশ মিদ্যে। আমি এই Saxophone খুব বেশি দিন কিনিনি, রিহার্সালে আসার কুড়ি দিন আগে কিনেছি।
তাই? আচ্ছা, আপনি শিখলেন কবে?
ওই কুড়ি দিন কেনার পরে একদিন একটা মাস্টারের কাছে গিয়েছিলাম, গিয়ে ওই কয়েকটা ইয়ে চাবি ফাবি দেখে নিয়েছি, নিয়ে সেইভাবে এখন বাজানো চলছে।
দেখুন কেমন ট্যালেন্ট, কি প্রতিভা, যে মানুষটা কুড়ি দিন আগেই এই যন্ত্রটা হাতে নিয়েছে এবং সত্যি সুন্দর বাজাচ্ছেন। এটা আমাদের যাত্রাতেই সম্ভব। আপনার পরিচয়টাও আমরা জেনে নেব।
আমি শ্রী নির্মল প্রামাণিক, আমি মিউজিশিয়ান তবলচি এই দলের। তো আমি আছি এই ইন্ডাস্ট্রিতে, যাত্রা ইন্ডাস্ট্রিতে আমার এটা নিয়ে কুড়ি বছরে পা দিয়েছি আমি। তার আগেই আমার ছোটোবেলা থেকে গান বাজনার একটু চর্চা ছিল, বাড়িতে যখন স্কুল করতাম পড়াশোনা, তখন এই গান বাজনা বা নাটক এইসব নিয়ে আমার কালচার একটু ছিল। এখন রুজি রোজগারের তাগিদেই আমাকে এই লাইনে আসতে হয়েছে এবং এটাই আমার এখন ভাত
এটাই ওনাদের পেশা।
পেশা।
আমি চলে যাব আমাদের কিবোর্ড ভাইয়ের কাছে।
নমস্কার, আমার নাম প্রণব দত্ত, বাড়ি আমার মৈপীঠ, দক্ষিণ চব্বিশ পরগনা। তো আমার কিবোর্ডটা শেখা ধরুন পনেরো বছর, তার মধ্যে আমি দল খাটা হচ্ছে আমার ধরো বারো তেরো বছর চলছে, মানে প্রফেশনাল জায়গায় কাজ করছি। এবারে চিতপুরে আমি এসেছি ধরুন ছ বছর চলছে আমার। তার আগে আমি আমার কীর্তন, ওদিকে কীর্তন, বাউল, গাজন গান বলে, মানে আমাদের দক্ষিণে ওদিকে গাজ গাজনের চল প্রচুর। চিতপুরে আমি এসেছি ছ বছর চলছে আমার, এই ছ বছর চলছে।
আপনার পরিচয়টা দেবেন।
নমস্কার, আমি ভরত সাঁতরা, আমি দলের মাইকম্যান। আর বিগত আমার এই বছর নিয়ে কাজ হচ্ছে টোটাল চৌত্রিশ বছর।
আপনার কোনো অভিজ্ঞতা এমন আছে যেখানে আপনার সাউন্ডের গন্ডগোল চলছে, এদিকে মানুষ একদম রেগে মেগে উঠেছে, সেরকম কোনো ঘটনার কথা যদি একটু বলেন।
হ্যাঁ, এরকম ঘটনা ঘটে আমাদের। তো সেই মুহূর্তে আমাদের কিছু কেমন বই হয়েছে, ধরুন আমার দেখা যেমন আজকের মীরজাফর ত্রিদীপ বাবুর,
আচ্ছা, সেটা কোন সালের ঘটনা?
সালটা ঠিক এই মুহূর্তে এইসব মনে আসবে না, মানে এমনি তো ক্যামেরার সামনে জীবনে আসি না, তো এইভাবে একটু একটুখানি ভেতরটা একটুখানি করছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক,
এক মিনিট আমি একটা কথা বলি। তা এই মিউজিশিয়ানদের কাছে পৌঁছানো বা আপনি যে এসে এই দর্শকদের কাছে আজকে পৌঁছে দিচ্ছেন মিউজিশিয়ানরা কি হয়, কেমন হয়, কেমন কেমন কিভাবে কি আমরা বাজাই, ঠিক আছে, এই যে আপনি আমাদেরকে তুলে ধরলেন, এর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব মানে খুশি হলাম আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্য, ধন্যবাদ।
খুব আনন্দ যে আমরা অন্তত নিজেদেরকে তুলে ধরতে পেরেছি আপনাদের।
একদম একদম।
বলুন
তো
এটা খুব আনন্দ।
আপনার অভিজ্ঞতা একটা বলুন।
এবারে তবু মোটামুটি একদিন একটা আসর মনে আছে আমাদের।
হ্যাঁ,
তো আমাদের নায়িকা ছিল সমাজশ্রী চাকরি, ওনার একটা এগ্রিমেন্ট ছিলেন একটা মোটামুটি মাঘ মাসে সরস্বতী পুজো পর্যন্ত ওনার একটা কন্ট্রাক্ট ছিল, তারপরও অনেক গান বায়না ছিল।
আচ্ছা,
তো আমাদের বইটা এতটাই হিট বই হয়েছিল আজকে মীরজাফর ত্রিদীপবাবুর বইটা, তো ত্রিদীপবাবু বলেছিলেন যে এরকম ধরনের যে সমাজশ্রী চাকরির বদলে আমাদের একটা যাত্রা থেকে নায়িকাকে আনা হয়েছিল, উনি যা করছিলেন, কিন্তু বইটা এতটাই ভালো আর উনি একদিন না দেখেই বইটা এত সুন্দর করেছিলেন তাও বুঝতে পারেনি। আমাদের চোদ্দ নম্বর সিনের বই ছিল, সে দশ নম্বর দৃশ্যে একটা হয়ে উঠলো সমাজশ্রী চাকরি কই, বাবু ভাবুন একবার, মানে এক থেকে দশ পর্যন্ত হয়ে গেছে তখনও পর্যন্ত কিন্তু বুঝতে পারছে না সমাজশ্রী চাকরি নেই, এত বইটা জনপ্রিয় বই হয়ে গেছিল। তবু দশ তারিখে একটা হয়ে উঠলো সমাজশ্রী চাকরি কই,
দশ নম্বর শুনে।
দশ নম্বর সিনে গিয়ে, এগারো নম্বর সিনে গিয়ে আবার একটা হয়ে উঠলো, বারো নম্বর একটা ঢেউ এলো জোয়ারের মতন সব ভেসে গেল, সব শেষ, সব শেষ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মার দিয়ে দৌড়ানো, দিদিবাবুকে কাঁধে নিয়ে নিয়ে তাকে ছুট।
বুঝুন কি অসম্ভব কঠিন মুহূর্তের মধ্যে পড়েছিলেন এই মিউজিশিয়ানরা তথা পুরো এন্টায়ার টিম।
আমাদেরও।
এবং এই রকম মানুষের মানুষ যে কতটা ভালোবাসে এই যাত্রা পালা এবং যাত্রাপালার প্রতিটি চরিত্রকে, তার একটা উদাহরণ আমরা শুনতে পেলাম।
আমি আর একটা কথা বলবো, যে এরকম ধরনের সত্যি আজকের দিনে আমাদেরকে কেউ এভাবে সামনে আনেনি, আপনি নিয়ে এসেছেন, তার জন্য সত্যি আপনাকে কোটি কোটি প্রণাম।
হ্যাঁ,
আর একটা কথা হচ্ছে, সবথেকে মানে আমাদের একটা এমনই জিনিস এইটা, আমাদের যে কোনো শিল্পী বলুন, যত বড় আর্টিস্টের শিল্পী বলুন, সকলের সঙ্গে সকল একসঙ্গে না যদি আমরা সমবৃদ্ধ হই, মানে একসঙ্গে মিলিত না যদি মানে মিলন না থাকে, কেউ কোনোদিন যেতে পারবে না। একটা শিল্পীকে শিল্পীকে বড় করার পেছনে যে মিউজিশিয়ানের প্রচুর অবদান আছে, তার সঙ্গে সাউন্ডম্যানেরও প্রতি।
এই মিউজিক অ্যারেঞ্জমেন্ট গুলো কি আপনাদের মাথা থেকেই আসে?
যে আমাদের গুরু মানে মিউজিকের গুরু বলবো আমি, আমরা শিখেছি হয়তো আমাদের গুরু আছে, কিন্তু যাত্রা ইন্ডাস্ট্রিতে মিউজিকের গুরু আমি মানি রাজু বড়ুয়াকে। তো আজকের এই যে সৃষ্টিটা ওনার, আমি কেন এটা দিয়ে শুরু করলাম, আমরা কনসার্ট মিউজিক বাজাতে পারতাম বা একটা গানও বাজাতে পারতাম, কিন্তু আমি এইটা বোঝানোর জন্য যে যাত্রাতে এই ধরনের থিম এটা বাজালাম বাজালাম আমাদের কিন্তু সিনে আছে, এই থিমগুলো সিনে আছে, আপনি সিনে ডায়লগ চলবে, অ্যাক্টিং সেই মোশনে চলবে, আর এই মিউজিক একইভাবে বেজে যাবে। তাহলে এই যে মাখো মাখো একটা যে কম্প্যাক্ট ব্যাপারটা, সেটা একমাত্র সেটা ওই রাজু বড়ুয়াই পারে যে এই ধরনের মিউজিক অ্যাক্টিং এর সঙ্গে মেশাতে।
এবার আমরা যাব ম্যানেজার বাবুর কাছে। প্রথম আমরা করে নেব পরিচয়, আপনার পরিচয়।
আমার নাম সত্য অধিকারী, আমি কলকাতারই বাসিন্দা, যাদবপুর এরিয়ায় আমি থাকি। যাত্রা লাইনে আমার ছাপ্পান্ন বছর চলছে। আমার এজ হচ্ছে গিয়ে সেভেন্টি ফোর রানিং। উৎপল দত্তের সঙ্গে আমি ছিলাম প্রায় আট বছর। ওনার সঙ্গে পরপর বইগুলো আপনাকে বলে যাচ্ছি, শুনে থাকবেন। সন্ন্যাসী তরবারি, ঝড়, বৈশাখী মেঘ, সীমান্ত, মুক্তিদীক্ষা, পরপর ছিলাম। তারপরে নীলকণ্ঠ সেনগুপ্তর সঙ্গেও কাজ করেছি আমরা যাত্রায়। আমার যাত্রা লাইনে অনেক দিন, তা ভালো মন্দ সবাইকে নিয়েই আমায় চলতে হয়, কারণ অ্যাডমিনিস্ট্রেশনটা তো আমার হাতেই থাকে। এই এইভাবেই চলছে, জানি না কতদিন থাকতে পারবো ইন্ডাস্ট্রিতে। আর বেশি কিছু বলবো না, এইখানেই রাখলাম।
হ্যাঁ, আচ্ছা, এবার আমরা অক্টোপ্যাড ভাইয়ের কাছে দিই।
আমার নাম শুভদীপ ঘোষ, আমি পানাগড় থেকে আসছি।
আচ্ছা,
আর বাবার নাম হচ্ছে প্রদীপ ঘোষ, যাত্রার সুরকার ছিলেন।
ও আচ্ছা,
হ্যাঁ
তো এই যে বাবার সুরে কাজ করার সৌভাগ্য হয়েছে, বাবা সুর করতেন তখন কি এইসব যন্ত্রপাতি ছিল, মানে এই মিউজিকের?
হ্যাঁ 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 ছিল তখন অক্টোপ্যাড একটাই রাখতাম, ডবল ছিল না।
আচ্ছা, এই দুটো রাখার কারণটা কি?
এটা হচ্ছে এক্সট্রা এফেক্ট যেগুলো আছে সিনেমা যেসব ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেইগুলো এতে লোড করা হয়।
আচ্ছা, এই সাদাটা লোড করা,
লোড করে বাজানো হয়, আর এইটা ডাইরেক্ট নিজেকে বাজানো হয়।
তাহলে আপনাকে প্রোগ্রামিং করতে হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা।
ধরুন এই ডিরেক্টর যখন ডাইরেকশন করেন, করার সময় যখন মিউজিক কম্পোজিশন করা হয়, তখন ধরুন একটা ক্যারেক্টারকে এস্টাবলিশ করার জন্য তার এই ডায়ালগ টু পরের ডায়ালগের মাপ রেখে একটা মিউজিক তৈরি হলো, সেটা কমেডি হতে পারে, সাসপেন্স হতে পারে, মেলোডিও হতে পারে।
হুম।
এবার ধরুন বড় বড় সড়ো জায়গাগুলোতে এতটা ইফেক্ট দেখা যায় না, ছোট যে জায়গাগুলো সেগুলোতে একটু প্রবলেম হয়। কারণ ধরুন ওনার একটা কথায় যার কাছে, কিংবা ওই আমাদের ঘন্টা দাদার যেমন একটা ওর একটা ঘন্টা বাজিয়ে ধরুন তার ওই কথাটায় একটা ফানি মিউজিক ইউজ করা হয়, প্যাডের উপরে একটা ফানি মিউজিক, কারণ ওইটা যদি ও দিতে কোনো রকম মিস করে, ও কিন্তু ওই মিউজিকটা কানে নিয়ে পরেরটা বলার জন্য দাঁড়িয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এবার যদি ও না পায়,
আচ্ছা, আমি একটু জিজ্ঞেস করি, যদি ধরুন এরকম একটা কিছু ভুল হয়ে গেছে, বা আপনাদের কি কোনো ফ্লো চার্ট থাকে? মানে ফ্লো চার্ট বলতে যে এইটার পরে এইটা আসবে, এইটার পরে আসবে।
হ্যাঁ আমাদের খাতা আমরা লিখতে হয়, মানে ধরুন যখন ডাইরেকশন হচ্ছে, মিউজিক কম্পোজিশন হচ্ছে, তখন আমাদের সিন ওয়াইজ আমাদেরও নোট করতে হয়।
আচ্ছা, ওটাকে নোট করতে হয়। আচ্ছা
সেটা সব সব মিউজিশিয়ানের, আমার যে যে কাজ যে জায়গায় আমারটা আমি নোট করব, প্যাডের যে কাজ সে তার জায়গাটা নোট করবে।
আচ্ছা, হুম। আচ্ছা, আরেকটা প্রশ্ন, আহ যাত্রার রিহার্সাল শুরু হওয়ার আগে কি মিউজিকের একটা অ্যারেঞ্জমেন্ট হয়, না যাত্রা চলাকালীন হয়?
না না না, যাত্রা আগে যেটা হয়েছে, আগে আমি আগের কথা বলবো, আগেকার দিনে এত অ্যাডভান্স মিউজিশিয়ান দরকার হতো না।
আচ্ছা।
তখন মিনিমাম এক সপ্তাহ একটা নাটকের মুখ তৈরি করতে, কম্পোজিশন রেডি করতে, কিছুটা ওদের ঠোঁটস্থ হতে যে সময়টা লাগে, তার জন্য মিনিমাম ছ সাত দিন এরকম সময় নিয়ে ওদের রেডি হতে হতে তারপরে মিউজিশিয়ানদের আনা হতো।
আচ্ছা,
দিয়ে এবারে ওই ওই সিনের সঙ্গে সঙ্গে মিউজিক নোট হতো। এবার ধরুন যেহেতু ওনাদের কিছুটা মুখে এসে গেছে, এবার সেই সঙ্গে সঙ্গে এগিয়ে গেছে, তারপরে আমাদেরকে নিয়ে আসার পর আমাদের এবার ওই এক নম্বর সিন থেকেই ধরুন আমাদের এবার মিউজিক কম্পোজিশন হচ্ছে, নোট হচ্ছে, সেইভাবে আমরা নোট করে ওদের সঙ্গে সামিল দিয়ে পুরো যত যত বেলাই গান হোক না কেন ওই একইভাবে আমরা ওদেরকে সাপোর্ট করে যেতাম।
মানে কিছুটা মহড়াটা এগিয়ে গেছে, তারপরে আসতে। আচ্ছা।
এখন তো মানে একদম ধরুন রিহার্সালের শুরুতেই মিউজিশিয়ানও নিচ্ছে, যাতে কাজটাকে এগিয়ে রাখার জন্য সবাই যেন কনফিডেন্সের সহিত সবাই যেন কাজ করতে পারে।
আচ্ছা, এটা তো ভালো, এটা তো ভালো।
আর তখন একটু চাপ হতো, তখনকার দিনে সুরের গান হতো, ওই যেটা আমি বলেছিলাম যে সুরকার আসতেন, তখন প্রায় ধরুন যদি আমার দশ দৃশ্যের হোক বারো দৃশ্যের, বারো তেরো দৃশ্যের নিচে কোনো নাটক হতো না, তাতে দশখানা ম্যাক্সিমাম গান হবে, দশখানা গানের দশখানাই সুরের গান, একটা আধটা রবীন্দ্রসঙ্গীত না হলে অন্য কিছু ভাটিয়ালি কিছু যদি।
হুম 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 বাহ, বা অন্য কোনো ছায়াছবি, ছায়াছবি ছায়াছবি গানের চলনটা কবে থেকে হলো?
হ্যাঁ, ছায়াছবির অ্যাকচুয়ালি চলনটা মাঝের দশক থেকেই শুরু হয়েছে।
আপনি তো ভালো বলতে পারবেন।
হ্যাঁ, আমাদের
উৎপল দত্ত কি ছায়াছবির গান ব্যবহার করতেন?
না না, তখন গান লেখা হতো, প্রশান্ত ভট্টাচার্য সুরকার ছিলেন, উনি সুর দিতেন।
করতেন না। আচ্ছা আচ্ছা
এটা এসেছে আপনার এই গানটা আপনার আজ থেকে প্রায় এই বছর তিরিশ
আচ্ছা, ছায়াছবির গান।
ছায়াছবির গান, তখন সুরের গান সবই, তখন রেকর্ডের গান কোনো রকম অ্যালাউ হতো না, কোনো রকম না।
আচ্ছা আচ্ছা, আমিও সেই বিষয়টা জানি। এবং এই পালাতেই কিন্তু এবছরে প্রথম র্যাপ সং চালু হলো, সেটাও আপনাদেরকে দেখিয়েছি। আর এই যে র্যাপ সং, এটাও তো একটা নতুন ধারা।
নতুন নতুন আইটেম, নতুন আইটেম
তো এই ধারাটার সঙ্গে আপনারা কিভাবে নিজেদেরকে মানিয়ে নিচ্ছেন?
মানিয়ে নেয়া বলতে দেখুন এখন এই ডিজিটাল যুগ, সবকিছু ডিজিটাল হচ্ছে, অতএব আমাদের এটাকেও মানতে হয়েছে।
হুম।
নাহলে আমরা তার সঙ্গে টাইটেল মিউজিক তো রয়েছে, টাইটেল মিউজিক রয়েছে, ওটা টাইটেল সং হিসেবে ব্যবহার করছে, টাইটেল মিউজিকও ওর সঙ্গে কম্প্যাক্ট আছে, যে ওটা ছাড়াও হচ্ছে তাও নয়।
আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু আমাদের আছে, সেটা হচ্ছে এই যে সাড়ে তিন ঘন্টা একেবারে সজাগ হয়ে তো মনোনিবেশ করে, আপনাদের তো কোনো রেস্ট নেই
না, আমাদের রেস্ট নেই, এবং শুধু সাড়ে তিন ঘন্টা বলা ভুল হবে, পরে আবার এক ঘন্টা ধরে নিতে হয়, কেননা যাত্রার শেষে কমিটির অনুরোধ থাকে দিদি দুটো গাইতে হবে, দাদা দুটো গাইতে হবে, আবার যদি অন্য কোনো দাদা থাকে তাকে আবার দুটো গাইতে হবে।
কেন? ও
তাহলে এটা করতে গিয়ে দেখা গেছে পাঁচ ছখানা গান গাইতে হবে, তাহলে পাঁচ ছখানা গান ছখানা গাইতে গেলে আধ ঘন্টার উপর কেটে যাচ্ছে, চার ঘন্টা। তাহলে আমাদের অ্যাট এ টাইম শুরু থেকে চার ঘন্টা এইভাবে আমাদেরকে কনস্ট্যান্ট কাজ করে যেতে হচ্ছে।
বাজিয়ে দিতে হবে। আর এই যে এত সুন্দর একটা আলাপ করলাম এই আমাদের দাদা ভাইদের সঙ্গে, এটা কিন্তু আমার জীবনের সেরা সময় গেল। কারণ এই যে মানুষগুলো যাদের অক্লান্ত পরিশ্রমে আজ এই যাত্রা জগৎ এগিয়ে চলেছে, যাদের কাঁধে ভর করে, সেই মানুষগুলোকে আপনাদের কাছে পৌঁছাতে পেরে আমি ধন্য হলাম। আগামী দিনে এই মানুষগুলোকে নিয়ে আরো আড্ডা হবে, আরো অনেক প্রশ্ন ভেতরে ঘোরাঘুরি করছে, তবে ভিডিওটা অনেক বড় হয়ে গেলে মানুষ হয়তো পুরোটা দেখে উঠবে না, তাই ছোট করেই এটা করলাম।
হ্যাঁ, ছোট করে ছোট করে হ্যাঁ,
তাও বোধহয় তিরিশ মিনিট ক্রস করে গেছি।
আরো যতটা পারবেন ছোট করে দেবেন, অসুবিধা নেই। হ্যাঁ,
আগামী দিনে এই মানুষ, এই দাদা ভাইদেরকে নিয়ে আবার আড্ডা হবে, সঙ্গে থাকুন বেঙ্গল স্কুপের। আর বেঙ্গল স্কুপ কেমন লাগছে আপনারা বলুন।
এই Bengal Scoop মানে এটা আমাদের অভিজ্ঞতা নতুন, মানে অ্যাকচুয়ালি আমাদের ওই যেটা আগেও আমার ভরতদা বা আমাদের সবাই বলেছে, প্রণব, যে আমরা কোনোদিন এইরকম সম্মুখীন হইনি, মানে সোশ্যাল মিডিয়ায় আমাদের কাছে কেউ কোনোদিন আমাদের মানে আমাদের যে ধরুন একটা অভিব্যক্তিও তো আমাদের থাকতে পারে কিছু বলার, সেই ধরনের কেউ মানে হাইলাইটস করার জন্য কোনোদিন আমাদের কাছে আসেনি, যেটা ওই বেঙ্গল স্কুপ
দেরি হয়েছে, আমরা এসে গেছি। এবার থেকে এই দাদা ভাইদের কথাও আপনারা শুনতে পাবেন, তাদের অভিজ্ঞতা, অনেক অভিজ্ঞতা আছে। একটা অভিজ্ঞতা তো ওই দাদা ভাই বলেছেন, এরকম ভুরু ভুরি অভিজ্ঞতা আছে।
বহু অভিজ্ঞতা
ঝড় বৃষ্টিতে ভিজে এনাদেরকে কাজ করতে হয়, একটা মাঠ থেকে আরেকটা মাঠ, বিরাট তাদের অভিজ্ঞতা।
একদম একদম।
সেই একটা যাত্রা হয়ে যাবে, একটা যাত্রা কেন আরো চার পাঁচটা যাত্রা হয়ে যাবে। সেই যাত্রাগুলোকে নিয়ে আপনাদের কাছে আসবো। আর আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, সেটা হচ্ছে ঘন্টাটা। এক্ষুনি ঘন্টাটা আমার সামনে রাখলো, এই ঘন্টাটা কিন্তু দিয়েই শুরু হয় ওর যাত্রার অনুষ্ঠান। তাই আপনি একটা ঘন্টা বাজিয়ে আমাদের এই যাত্রার শুরু এবং শেষটা শেষ করুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত।
কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম।
আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে আপডেট পেতে প্রেস করুন পাশে থাকা বেল আইকন।